আসসালামু আলাইকুম everyone, Trader Sagor B D channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো ডে ওয়ানে আমরা আসলে কমপ্লিট করছি কীভাবে ক্যান্ডেল ওপেনিং হয় এবং ক্লোজিং হয়, ঠিক আছে, এই বিষয় নিয়ে আমরা প্রপারলি এক্সপ্লেন করেছি। তো আমরা ডে টুতে আমরা আলোচনা করবো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, ঠিক আছে। তো ডে ওয়ানে আমরা তো শিখিয়েছি কীভাবে মার্কেট ওপেনিং হয় এবং কীভাবে ক্লোজিং হয়, ঠিক আছে। এখন ডে টুতে আমরা শেখাবো আসলে support resistance. Okay, support resistance কী আসলে এবং কীভাবে কাজ করে। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা পেজটা রিফ্রেশ করে দেবো। ওকে, তো আমরা পেজটা রিফ্রেশ করে দিলাম। তো এরপরে আমরা এখন চলে যাব সরাসরি সাপোর্ট রেজিস্ট্যান্ট। আর তার আগে একটা কথা, যারা আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এভাবে আমার সাথে জোড়া থাকবেন যাতে করে আপনাদের এরকম নলেজ দিয়ে আগে বাড়াইতে পারি আমি। ওকে গাইস, এবং সবাই অবশ্যই ভাই প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের জন্য অত কষ্ট করে ভিডিও নিয়ে আসতেছে, এর জন্য তো একটা লাইক কমেন্ট তো হতেই পারে, তাই না? তো চলুন সরাসরি আমরা কাজে চলে যাব, ঠিক আছে। কোনটা সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্ট ওই ব্যাপারে আমরা আলোচনা করবো এবং সাপোর্ট রেজিস্ট্যান্ট কীভাবে কাজ করে। ওকে, তো চলুন আমরা আসলে লাইভ মার্কেটে আসলে শুরু করি কাজ লাইভ মার্কেটে। ওকে, তো সাপোর্ট রেজিস্ট্যান্ট ড্র করার জন্য ফার্স্ট অফ অল এই যে পয়েন্ট দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এইখানে আসতে হবে। এইখানে আসার পরে হরিজন্টাল, ঠিক আছে, হরিজন্টাল লাইন। ওকে, আমি নিয়ে ফেললাম, এখান থেকে একটু বড় করে দেব। ওকে, তো দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্ট কি? তো সাপোর্ট রেজিস্ট্যান্ট বেসিক্যালি এই জিনিস যে এখানে রেজিস্ট্যান্ট থাকবে ওইখান থেকে মার্কেট রিভার্স করবে এবং যেখানে সাপোর্ট থাকবে সেখান থেকে মার্কেট রিভার্স করবে। ওকে, তো দেখেন সাপোর্ট বলতে আসলে কি বোঝায়? আপনি মনে করেন আপনাদের একটা ঘর আছে, সেই ঘরের যে নিচে যে ফ্লোরটা থাকবে ওইটা কিন্তু আপনার সাপোর্ট। ওকে, এবং উপরে যে ছাদটা থাকবে ওইটা কিন্তু আপনার রেজিস্টার। যখন আপনি একটা বল ড্রপ করবেন তখন কিন্তু সাপোর্ট থেকে আপনি যদি বল এভাবে ড্রপ করেন তো বলটা কিন্তু উপরে রেজিস্টার ধাক্কা লাগার পরে এরপরে কিন্তু আবার কিন্তু নিচেই চলে আসবে, ঠিক আছে। তো সাপোর্ট রেজিস্ট্যান্সের বেসিক বিষয়টা এটাই। তো আমি এখন লাগিয়ে দেখাবো আপনাদের যে সাপোর্ট রেজিস্ট্যান্ট কী। ভাই দেখেন, এইটা কিন্তু আমাদের রেজিস্ট্যান্ট লেভেল এবং এইটা কিন্তু আমাদের সাপোর্ট লেভেল।
ওকে, দেখেন এটা রেজিস্ট্যান্ট কেন? যখন একটা গ্রিন ক্যান্ডেল পরে একটা রেড ক্যান্ডেল আসবে তখন সেটা আমাদের হয়ে যাবে রেজিস্ট্যান্ট লেভেল। ওকে, এটা আমাদের রেজিস্ট্যান্ট লেভেল এবং এই যে যে পয়েন্টটা এটা আমাদের সাপোর্ট লেভেল হবে। দেখেন এইখান থেকে মনে করেন আপনি এই পয়েন্ট থেকে এইটা আমাদের কিন্তু সাপোর্ট লেভেল। ওকে, এটা আমাদের সাপোর্ট লেভেল। তো এইখান থেকে একটা বল আপনি ড্রপ করলেন, তো ড্রপটা করার পরে বলটা কি করবে, হয়তো উপর ছাদ পর্যন্ত যাবে, ঠিক আছে, না হলে ছাদ ফুটো করে উপরে চলে যাবে, তাই না? তো এইখানে কি করছেন, আপনি একটা বল ড্রপ করছেন, একটা গ্রিন একটা বল ড্রপ করলেন, বলটা ড্রপ হওয়ার পরে ছাদটা কিন্তু ফুটো করে এরপরে কিন্তু আবার নিচে কিন্তু এরকম পড়ছে, ঠিক আছে, এই যে দেখেন রেড ক্যান্ডেল। ওকে, তো এইখানে সাপোর্ট যে বিষয়টা, এইখান থেকে সাপোর্টে যখন আসছে রেড ক্যান্ডেলটা সাপোর্ট নেওয়ার পরে এরপরে মার্কেট কিন্তু এরকম নিচে গেছে, নিচে যাওয়ার পরে এখান থেকে কিন্তু উপরে যায়, এখান থেকে ফের ডাউনফল করছে। ওকে, তো আমার মনে হয় আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে, আমি বেসিক আসলে সাপোর্ট রেজিস্ট্যান্সের ব্যাপারে কিন্তু আলোচনা করিনি, তো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা আসলে রেজিস্ট্যান্স কোনটা সাপোর্ট ড্র করে দিই এরপরে আসলে আলোচনা করবো। ওকে গাইস, দেখেন গাইস এইটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এই যে এটা, ওকে, এইটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এইটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এইটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এইটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। দেখেন মার্কেট যখনই এইখান থেকে এভাবে একটা গ্রিন ক্যান্ডেল পরে একটা রেড ক্যান্ডেল আসছে তখন কিন্তু এটা আমাদের রেজিস্ট্যান্স পয়েন্ট হয়ে গেছে। ওকে, তো যখন আর একটা গ্রিন ক্যান্ডেল পরে একটা রেড ক্যান্ডেল আসবে তখনই কিন্তু রেজিস্ট্যান্স পয়েন্ট হবে, এইটাও কিন্তু আমাদের রেজিস্ট্যান্স পয়েন্ট, এইটাও কিন্তু আমাদের রেজিস্ট্যান্স পয়েন্ট। ওকে, তো আমি বেশি আসলে ড্র করি নাই, অল্প ড্র করে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের রেজিস্ট্যান্স পয়েন্ট, এটা রেজিস্ট্যান্স পয়েন্ট, এটা রেজিস্ট্যান্ট, এটা রেজিস্ট্যান্ট, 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 ঠিক আছে, এটাও রেজিস্ট্যান্ট। তো মার্কেট যখন এই রেজিস্ট্যান্টে যখন আসছে মার্কেট, দেখেন মার্কেট কিন্তু এই রেজিস্ট্যান্ট পয়েন্টে যখন আসছে, তো আমি কি বলছি, যখন আপনি একটা বল ড্রপ করবেন সেটা কিন্তু সাপোর্ট থেকে ড্রপ হয়ে কিন্তু হয়তো সাত ফুটো করে দেবে, ফুটো করে উপর চলে যাবে, না হলে মার্কেট আবার রিভার্স করবে, ঠিক আছে। তো আমাদের যে রেজিস্ট্যান্ট লেভেল ছিল এই পয়েন্টে যখনই এই ক্যান্ডেলটা আসছে গ্রিন ক্যান্ডেল, তো এটা কিন্তু সাতটা কিন্তু অলরেডি ফুটো করার পরে এরপরে আবার কিন্তু মার্কেট রিভার্স করতে, কেন রিভার্স করতে, এটা কিন্তু রেজিস্ট্যান্টের কারণে কিন্তু রিভার্স করলো মার্কেটটা। ওকে, তো এইখানেও সেম, এই এইখানেও একটা লেভেল ছিল, রেজিস্ট্যান্স লেভেল। তো এইখান থেকে মার্কেট যখন যে রেজিস্ট্যান্স ছিল সেটা উইক থাকার কারণে এখানে যাওয়ার পরে কিন্তু ফাইনালি এই পয়েন্টে কিন্তু রিভার্স করছে। ওকে, তো এইটা তো গেল আমাদের রেজিস্ট্যান্টের ব্যাপার। ওকে, তো এখন আমরা এখানে সাপোর্টের ব্যাপার নিয়ে আলোচনা করব। তো সবসময় একটা বিষয় খেয়াল রাখবে, যখন একটি গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেল আসবে তখন ওইটা আমাদের উপরে যে লেভেলটা থাকবে ওইটা রেজিস্ট্যান্ট লেভেল হবে, এবং এবং যখন একটি রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল থাকবে ওইটা আমাদের সাপোর্ট লেভেল হবে, ঠিক আছে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট আসলে বিবেচনা করা খুবই সহজ, ঠিক আছে, যেভাবে শেখাচ্ছি একটা বাচ্চা আসলে বুঝতে পারবে। দেখেন এই পয়েন্টটা আমি শেখাই আপনাদের, এই যে যে পয়েন্টটা এটা আমাদের রেজিস্ট্যান্ট পয়েন্ট ছিল। ওকে, হরিজন্টাল লাইন নিয়ে ফেলে আর একটা। ওকে, দেখেন ওইটা আমাদের রেজিস্ট্যান্ট পয়েন্ট, এটা কিন্তু আমাদের কি সাপোর্ট লেভেল, ঠিক আছে, এটা কিন্তু আমাদের সাপোর্ট লেভেল। যখনই মার্কেট এই পজিশন আসছে তখনই কিন্তু রিভার্স করতে কিন্তু একটা ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল একদমই সহজ আসলে কনসেপ্টটা। দেখেন এইটা আমাদের সাপোর্ট লেভেল, এরপরে এইটা আমাদের সাপোর্ট লেভেল এইটা, ঠিক আছে। এরপর আরও অনেক আছে, এরপরে এইটা আমাদের সাপোর্ট লেভেল, ঠিক আছে। এরপরে এইটা আমাদের সাপোর্ট লেভেল। তো মার্কেট সাপোর্ট এবং রেজিস্ট্যান্টের কি কাজ আসলে, ঠিক আছে, সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ সেটা হলো মার্কেটের রিভার্স করানো, ঠিক আছে। দেখেন এই পজিশনে এটা আমাদের সাপোর্ট লেভেল ছিল, মার্কেট যখন এটা ব্রেক করছে, ব্রেক করার পরে আবার যখন এই লেভেলে আসবে তখন কিন্তু আবার কিন্তু রিভার্স করবে, তখন আপনি ডাউন ডিরেকশন ট্রেড করলে কিন্তু উইন হয়ে যেতে পারবেন। ওকে, দেখেন এখানে ব্রেক করার পরে মার্কেট কিন্তু আমি আপনাদের দেখাই, এইখানে কিন্তু মার্কেট এই সাপোর্ট লেভেল আমাদের ছিল, সাপোর্ট লেভেল থাকার পরে যখন মার্কেট এভাবে ব্রেক করেছে, ব্রেক করে যখনই এই পয়েন্টটা কিন্তু আসছে, দেখেন এই যে দেখেন ক্যান্ডেলের উইক, ঠিক আছে, যখনই এই পজিশনে আসছে তখনই কিন্তু একটা ক্যান্ডেল রিড দিয়েছে, ঠিক আছে। দেখেন একটা ক্যান্ডেল কিন্তু রিড দিয়েছে, রাইট রিড কেন দিয়েছে, এটা কিন্তু এইখানে সাপোর্ট লেভেলের কারণে, ঠিক আছে, সাপোর্ট লেভেলের কারণে কিন্তু একটা ক্যান্ডেল রিভার্স হয়েছে। সেম একইভাবে দেখেন এইটাও দেখেন আমি আপনাদের দেখাই, এইটাও কিন্তু আমাদের একটা সাপোর্ট লেভেল, এই যে এইটা, ঠিক আছে, এইটা এই সাপোর্ট লেভেল যখন ব্রেক করছে, ঠিক আছে, ব্রেক করার পরে পরে কিন্তু বায়ার কিন্তু এই পজিশন পর্যন্ত আসছে। এটা কিন্তু গ্যাপ ছিল, গ্যাপ যাই হোক গ্যাপের বিষয়ে আমি পড়ে যাচ্ছি। তো এখন দেখেন ব্রেক করার পরে কিন্তু মার্কেট রিভার্স হয়েছে, ঠিক আছে, সাপোর্টের কারণে, এটা সাপোর্ট ছিল, ঠিক আছে, সাপোর্টের পরে মার্কেট ব্রেক করে কিন্তু এক ক্যান্ডেল রিভার্স দিয়ে ফেলছে, ঠিক আছে। কেন এখান থেকে এক ক্যান্ডেল গ্রিন দিয়েছে? গ্রিন দেওয়ার একটাই কারণ, সেটা হলো support level. Okay, support level break করছে, দেন একটা ক্যান্ডেল কিন্তু গ্রিন বানিয়ে দিয়েছে, ঠিক আছে। এইটা ওপেনিং পয়েন্ট, এটা ক্লোজিং পয়েন্ট মার্কেটের। ওকে, তো সেম একইভাবে দেখেন এইখানে এটাও কিন্তু আমাদের একটা সাপোর্ট লেভেল ছিল এটা। তো এই সাপোর্ট লেভেল থেকে কিন্তু মার্কেট যখন ব্রেক করছে তখন কিন্তু ফাইনালি কিন্তু রিভার্স কিন্তু করছে কত উপর পর্যন্ত, দেখেন এই পর্যন্ত কিন্তু চলে আসছে রিভার্স করে। ওকে, তো এভাবেই সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট একদম আসলে গাইস কি বলবো ইজি একবার ট্রেডিং। এত আপনারা যেভাবে চিন্তা করুন যে এত কঠিন ভাই, আরে ভাই কঠিন না, এটা একদম ইজি, ঠিক আছে। আপনি এদিক ওদিক তো উল্টাপাল্টা নলেজ নিলে তো আপনার কাছে কঠিন মনে হবে, এটা একদম ইজি, বাস নিজের ইমোশন কন্ট্রোল করে কাজ করতে হবে। সাপোর্ট রেজিস্ট্যান্ট বেসিক্যালি এটাই। দেখেন এইখান থেকে এটা কিন্তু আমাদের একটা লেভেল ছিল, সাপোর্ট লেভেল ছিল। তো মার্কেট যখনই এই সাপোর্ট থেকে এই পয়েন্ট এই পয়েন্টে আসছে, তো দেখেন আমি আপনাকে ড্র করে দেখাই যাতে করে বুঝতে অনেক সুবিধা হয়। যাই হোক, দেখেন এই যে পয়েন্ট, সাপোর্ট পয়েন্ট এটা আমাদের, আমি কি বলছি, আমি রেড ক্যান্ডেলের পরে বলছি গ্রিন ক্যান্ডেল হয় ওইটা আমাদের সাপোর্ট, এবং গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেল থাকলে ওইটা আমাদের রেজিস্ট্যান্ট, ঠিক আছে। দেখেন এইখান থেকে মার্কেট যখনই এই পজিশনে আসছে তো তখনই কিন্তু একটা ক্যান্ডেল অলরেডি এইখান থেকে কিন্তু একটা ক্যান্ডেল রিভার্স করছে, ফাইনালি এইখান থেকেও কিন্তু রিভার্স করছে। তো আপনি কীভাবে ট্রেড প্লেস করবেন, এখানে যখন সাপোর্ট লেভেল আসবে ক্যান্ডেল তখনই কিন্তু ডাউনের জন্য ট্রেড প্লেস করবেন, ঠিক আছে। তো এভাবেই আসলে এভাবে সাপোর্ট রেজিস্ট্যান্ট কিন্তু এটা এটা আমাদের বেসিক লেভেল ডে টু আসলে, ঠিক আছে, এটা আমাদের ট্রেডিংয়ের ডে টু। তো এভাবে করে আমরা সব কোর্স সম্পূর্ণভাবে আসলে কমপ্লিট করব। তো আমি চাই আপনারা প্রপারলি লাইফে সাকসেসফুল হন এবং লাইফে সবাই আগে বাড়েন, ঠিক আছে। আমি প্রথম ভিডিওতেও বলছি, লার্নিং নেওয়ার সময় কেউ আসলে কেউ আসলে বেসিক্যালি ব্যালেন্স দেখতে যাবেন না গাইস, ঠিক আছে। যেগুলো শেখাচ্ছি ওগুলো প্রপারলি শিখেন, আপনার ব্যালেন্স একদিন এমন হবে। এবং স্টোরি যে ব্যাপারটা, স্টোরিটাও দেখতে যাবেন না। আমি কিন্তু আজকে কিছু ট্রেড প্লেস করছি, যাই হোক। তো লার্নিং নেওয়ার সময় গাইস আপনারা এগুলো দেখবেন না, এগুলো দেখলে আসলে আপনাদের মূলত লোভ কাজ করবে, ওকে। তো এগুলো দেখা যাবে না, বাস যেভাবে শেখাচ্ছি লার্নিং দিতেছি গাইস, বাস এগুলোর উপর ফোকাস করুন, ওকে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের বিষয় আসলে বুঝতে পারছেন যে সাপোর্ট কোনটা, রেজিস্ট্যান্স কোনটা, ঠিক আছে, এবং কিভাবে কাজ করে। আরও অনেক স্ট্র্যাটেজি আসবে, অনেক কিছু আসবে, তো লাইফে সাকসেসফুল হয়ে যাবেন ব্রাদার, ওকে।
বাস ফ্রেশ মাইন্ডে এখানে কাজ করতে হবে। দেখেন এই পয়েন্ট থেকে দেখেন এইটা আমাদের কি পয়েন্ট ছিল, সাপোর্ট পয়েন্ট ছিল, তাই না? তো এখান থেকে মার্কেট কি বানানোর ট্রাই করতেছে, এখান থেকে মার্কেট কিন্তু গ্রিন বানানোর ট্রাই করতেছে। মার্কেটে ছোটো একটা গ্যাপ আছে, তো গ্যাপের বিষয়ে আমি পরে যাব, তো আগে আজকের যে বিষয়টা ওইটাই আলোচনা করব। তো দেখেন এই এইখানে এইটা আমাদের সাপোর্ট লেভেল ছিল, তো সাপোর্ট লেভেলে যখন মার্কেট আসবে তখন কি হবে, একটা ক্যান্ডেল রিভার্স হবে, ঠিক আছে? সাপোর্ট লেভেল আর রেজিস্ট্যান্স লেভেলে যখন যাবে তখন মার্কেট রিভার্স হবে, ওকে। তো এটা আমাদের সাপোর্ট লেভেল ছিল, এখানে মার্কেট চলে আসছে, ঠিক আছে, মার্কেট চলে আসছে, তো এইখান থেকে এক ক্যান্ডেল গ্রিন হচ্ছে, ঠিক আছে, সাপোর্ট লেভেলের কাজ এটা, ওকে। এবং রেজিস্ট্যান্স লেভেলের কাজ যেটা ওইটা তো বললামই আমি আপনাদের, যে রেজিস্ট্যান্স লেভেল আসলে কীভাবে কাজ করে বেসিক্যালি। দেখেন রেজিস্ট্যান্স লেভেল যেভাবে কাজ করে আমি আপনাদের দেখাই, যেভাবে সাপোর্ট লেভেল যেভাবে কাজ করলো, এখানে দেখেন রেজিস্ট্যান্স লেভেল, এইটা এটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, মার্কেট যখন এখানে আসছে তখন একটা ক্যান্ডেল কিন্তু রিভার্স করছে, আবারও এইখান থেকেও রিভার্স করছে, ঠিক আছে। এখানে ব্রেকআউট করে এক ক্যান্ডেল ইরোর দেওয়ার পরে এখানেও রিভার্স করছে, ঠিক আছে ভাই। তো এভাবেই রেজিস্ট্যান্স লেভেল কিন্তু এভাবেই কাজ করে, সাপোর্ট রেজিস্ট্যান্স এভাবেই কাজ করে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে এবং সেমভাবে কিন্তু চলতে হবে। দেখেন এই এইখানে কিন্তু অলরেডি এ কিন্তু কাজ করে দিয়েছে, এখানে একটা ক্যান্ডেল কিন্তু গ্রিন করে দিয়েছে সাপোর্ট থেকে একটা ক্যান্ডেল গ্রিন। আপনারা এভাবে ড্র করে নেবেন, ফার্স্ট অফ অল এভাবে ড্র করে নেবেন, একটা রেড ক্যান্ডেলের পরে যখন একটা গ্রিন ক্যান্ডেল থাকবে এভাবে লেভেল ড্র করে নেবেন সব, ঠিক আছে। সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল, এটাও সাপোর্ট লেভেল। যখন মার্কেট এভাবে আসবে, এভাবে এভাবে করতে করতে যখন আসবে এখানে, ঠিক আছে, এই পয়েন্টে কিন্তু ফের কিন্তু রিভার্স করবে, এখান থেকে আপনি কিন্তু আপওয়ার্ড ট্রেড নিতে পারবেন, ওকে। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের এটাই কাজ, ওকে। এবং আজকে আমাদের ডে টু কমপ্লিট হলো, তো আমরা চেষ্টা করব ডে থ্রি নিয়ে আসার জন্য। এরপরে যে পার্টটা থাকবে ডে থ্রি, ডে থ্রিতে আমরা ট্রেডিংয়ের অন্য একটা বিষয় আলোচনা করব, ওকে। এভাবে করে ইনশাল্লাহ আপনাদের যদি সাড়া পাই প্রতিনিয়ত, আপনাদের কমেন্ট লাইক শেয়ার যদি আমি পাই প্রতিনিয়ত, তো কোর্সটা কন্টিনিউ আসবে আপনাদের জন্য, আপনাদের শেখানোর উদ্দেশ্যে আসবে প্রতিনিয়ত, ঠিক আছে। তো অবশ্যই সবাই কমেন্ট অবশ্যই করবেন, লাইক অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই, ওকে গাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওতে আমাদের ইনশাল্লাহ আসবে এক এক করে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ওকে ওকে, আল্লাহ হাফেজ।